দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
Arambagh শহরে যে দিনের পর দিন অবৈধ নির্মাণ বেড়েই চলেছে, তার জলজ্যান্ত নমুনা দেখুন। সন্ধ্যা নামতেই নির্মাণ কাজ চলছিল। চলছিল কোথায়? আরামবাগ পৌরসভারই পুলিশ ফাঁড়ির কাছে একটি বইয়ের দোকান আছে, সেই বইয়ের দোকানে নাকি নির্মাণ কাজ চলছে। তা অদ্ভুত লাগছে, সন্ধ্যায় কিসের নির্মাণ হচ্ছিল, কেনই বা হচ্ছিল? জানা গেল নির্মাণটি নাকি অবৈধ, ঠিকঠাক ছাড়ছুড় নেই। আর তারই গর্ত খোলার জেরে উল্টে গেল প্রতিবেশীর পাঁচিল এবং এমনভাবে উল্টালো যে মারা যেতে পারতেন এক গৃহবধূ। ওই বাড়িতে থাকা অভিজিৎ সরকার, তিনি বললেন যে এই নির্মাণ সম্পূর্ণ বেআইনি, এদের বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই যে কি বিপদ ঘটতে পারে, নির্মাণ করেই চলেছে। এই নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। দেখুন বিস্তারিত।
বাথরুমটা কোথায় করবে? বউ মেয়ে বাথরুম কোথায় করবে? আমি তো নয় নুনুটা দাঁড়িয়ে এখানে করে দিতে পারি। বউ মেয়ে কোথায় করবে বলো? উত্তর দাও। পড়ার সময় টনক থাকেনি তোমার? এটা কি হবে?
শোনো, এখন থেকে কোথা থেকে লোক পাবে না পাবে দেখার দরকার নেই, টোটালটা পরিষ্কার করো। কাল সকাল থেকে যেরকম এদের ছিল পাঁচি, যেরকম বাথরুম ছিল করিয়ে দাও, ঠিক আছে? এটা ভালো মুখে বলা হলো, ঠিক আছে? কোনো যাতে না ঝুট ঝামেলার মধ্যে যাতে না, যেরকম করেছে সেরকম। কোনটা আসতে পারবো না সেটা তো বলে লাভ নেই, যখন তো করেছিল তখন
না না, মরে গেলে ভালো হতো নাকি? মরে গেলে ভালো হতো, তখন তো পালিয়ে যেত দোকান পর ঝাঁপ ফাপ নামিয়ে দিয়ে।
আর তোমার যদি হতো তুমি তোমার দোকানে যদি
তাই না? যখন চাপা পড়ে মারা যেত তখন তো পালিয়ে যেত দোকানে ঝাঁপ নামিয়ে দিয়ে। ও আজকে কি হবে? দাঁড়িয়ে থাকো এখানে সারা রাত, দোকানে এখানে দাঁড়িয়ে থাকো সারা রাত, দাঁড়িয়ে থাকো বা কাউকে দাঁড় করিয়ে রাখো। ঝামেলা করতে যায়নি নবদা, খুব ভালো করে তোমাকে আমি মুখে বলছি। ব্যাস, ও তো মিউ মিউ করে নয়, আমি বললাম তো মিউ মিউ করে নয়, তুমি দাঁড়িয়ে থাকো, সারা রাত লোক দিয়ে দাঁড় করিয়ে রাখবে দারোয়ানের মতো। আর বাথরুমটাকে ইমিডিয়েট এখনই ঠিক করতে হবে, ওটা কোনো কথা জানি না কি করে হবে। তোমার ব্যাপার, তোমার ঝামেলা তুমি বোঝো, তোমার ঝামেলা তুমি বলো। আমার ফ্যামিলি কোথায় যাবে, আমার ফ্যামিলি কোথায় বাথরুম করে তুমি আগে বলো। এটা যদি তোমার হাতে তুমি কি করতে?
এটা এখন রেকর্ড চলে।
তোমার সঙ্গে বসে বাড়ি দেখিয়ে গেছিল যে বাথরুমটা আমাদের, তাহলে এখনো বাইট দিচ্ছ কেন যে বাথরুমটা তোমাদের?
কে বলেছে তোমার পার্টনার বলছে, তোমার পার্টনার বলছে। কে বলেছে ওই কথাটা? বইয়ের দোকান, বাথরুমটা তোমাদের, রাতারাতি চলে এলো ওপরটা। এই তো বাইট দিয়েছে, এই তো বলেছে সাংবাদিক যে বাথরুমটা আমাদের,
বাথরুমের জায়গা, যে জায়গাটা পড়ছে ওই জায়গা শুদ্ধ প্রাচীর টাচির যেগুলো রয়েছে টোটালটাই আপনারা কনস্ট্রাকশন করেছেন।
টোটালটা তোমাদের। তোমাকে তো নকশাটা দেখিয়েছিলাম, নকশাটা তো দেখানো হয়েছিল, তাতে কি বাথরুমটা তোমাদের এখতিয়ারে ছিল? তাহলে তোমার কথা যদি কন্ট্রাক্টর না শোনে তোমাকে ভুগতে হবে। তুমি দাঁড়িয়ে থাকো সারা রাত, বাংলা হিসেবে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে সারা রাত। পরিষ্কার কথা, আমি কোনো
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলবেন, প্রাচীরের গর্ত খুলছিলেন, তার জন্য অভিযোগ করছে যে বাড়ির ইয়ে ভেঙে ভেঙে পড়ে গেছে, দুর্ঘটনা ঘটতো, আর এর দায়ভারটা কে নিত বা কে নিত? যদি
দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই, ওটা তো আমাদের পাঁচিল বলতে ভঙ্গুর 100 বছর আগের পাঁচিল ছিল। এবার ওটা আমরা এমনি ভাঙতাম, কাজটা হয়তো 10 দিন 15 দিন পরে আমরা ভাঙতাম। এত তাড়াতাড়ি এটা ভেঙে মানে এখন উল্টে গেছে, সেটা এখন আমাদের কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ।
এমনকি ওনাদের বাথরুম শুদ্ধ ভেঙে গেছে।
বাথরুম তো আমাদের জায়গায় আছে, বাথরুম ওনাদের জায়গায় নেই। যে পাঁচিলটা ওটা পুরোটাই আমাদের, এটা আমাদের দোকান, বাড়ি, দোকানে 40 ফুট দোকানের টোটাল পিছন আমাদের পাঁচিল আছে, আমাদের সবটাই আমাদের, সবটাই আমাদের,
প্রাচীরটা কাদের ছিল? আপনাদের জায়গাতেই? আর প্রাচীরটা ওনাদের ছিল? প্রাচীরটা কি ওনারা করেছিলেন না আপনারা দিয়েছিলেন?
আমাদের, আমাদের, আমাদেরই জায়গা, আমাদেরই।
আপনারা দিয়েছিলেন।
18 ফুট বাই 7 ফুট যে পাঁচিলটা দেওয়া আছে, ওটা ছিল পাঁচিল দেওয়া, ওপরে একটা টিনের চাল ছিল, সেই টিনের চাল ভেঙে পড়ে গেছে। সেই আমাদের এখন ওটা চেম্বারটা পিলার, দুখানা সিঁড়ির পিলার কাটতে যেয়ে পাঁচিলটা ভঙ্গুর পুরনো ছিল, ওটা এমনি আমরা ভেঙে দিতাম, কিন্তু সেটা তার আগেই ভেঙে গেল। আমাদের এখানে আর করণীয় কিছু নেই, যা ক্ষয়ক্ষতি হয়েছে কালকে আমরা সকালবেলা আর্লি মর্নিং ওটা রিকনস্ট্রাকশন আবার হবে, যা ছিল যেমন ছিল তেমনই থাকবে।
ওটা রেজিস্টার
সময় আমাদের একটু লাগবে কাজ করার জন্য, যেটুকু
ছাড় দিয়ে করেননি এমনটা অভিযোগ।
ছাড় তো আমাদের ছাড় কোনটাই বলুন, হ্যাঁ ছাড়ের মধ্যেই তো ছাড়।
কোথায় ছাড় আছে ওইখানটায়? মনে হয় কোথাও ছাড় আছে। কতটা আছে ছাড়?
আমাদের তো এগুলো পুরোনো 100 বছর আগের বাড়ি, আমরা তো এখানে ওনারশিপ কেউ ছিলাম না, আমরা মালিক, আমরা 10 বছর আগে এটা কিনেছি, দোকান সত্য ছিল আমাদের, আমরা তো ভাড়া ছিলাম, ওনারাও ভাড়া, ঠিক আছে। যাই হোক, আমরা 10 বছর আগে এটা মালিক হয়েছি। এখন হওয়ার পর আমরা দোকানটাকে রিকনস্ট্রাকশন আস্তে আস্তে ড্রেনটা ধসে পড়ে গেছিলো, এটাকে আমরা বাগিয়েছি।
নিচে থেকে ড্রেনটাকেও আমরা যেভাবে আরও 50-100 বছর যাতে মজবুত থাকে সেইটাকে করার জন্যে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। ইঞ্জিনিয়ারের সহযোগিতা সাহায্য নিয়ে একটা ভালো ড্রেন সামনে আমরা করেছি। এভাবেই আমরা দোকানটাকে দাঁড় করানো এবং পরবর্তীকালে আমরা ওটা দোতলার জন্য।
কিন্তু আপনার বিল্ডিংয়ের নিচে শুদ্ধ আপনি গর্ত খুঁড়েছেন, যে কোনো মুহূর্তে আপনার বিল্ডিংটাও ভেঙে যেতে পারে, এ বিষয়ে কি বলবেন?
না, বিল্ডিংয়ে কোনো গর্ত খোলা নেই, ওখানে ওটা পিলার, ওটা পিলার এবং ওটা
পিলার নয়, আমরা যে দেখলাম আপনার যে পিছনের দেয়াল আছে, আপনার যে দোকানের পিছনের দেয়াল, তার দেয়ালের নিচে পর্যন্ত কিন্তু গর্ত খোঁড়া আছে।
গর্ত রয়েছে, একটু যদি দেখান দরকার হলে।
একটু আপনি আসুন, এলে দেখিয়ে দিলে ভালো হয়।
না, ওখানে দেয়াল বলতে না, ওখানে আমাদের যেটা ওখানে একটা ট্যাঙ্ক হচ্ছিল, রিজার্ভার ওখানে হচ্ছিল, তার জন্য আমাদেরকে গর্তটা ওখানে খুলতেই হয়েছিল।
হ্যাঁ, সেইটাই সেইটাই,
বাথরুম আমরা ওখানে করবো একটা।
এবং সেইভাবে খোলার জন্যই নাকি পাঁচিলটা পড়ে গেছে।
না, পাঁচিলটা এমনি পড়তো, পাঁচিলটা
এবং আপনারা বাঁশ বাঁশ ঠেক দিয়ে নাকি করছিলেন।
বাস আমাদের মনে হয়েছে যে ওটা যদি
কেন আপনি ইঞ্জিনিয়ারিং প্ল্যান নেননি?
না, ইঞ্জিনিয়ার প্ল্যান মতোই কাজ হচ্ছে।
ইঞ্জিনিয়ার কি আপনাকে বলেছিল বাঁশ ঠেক দিয়ে কাজ করতে?
বাঁশ ঠেকের কথা আসেনি এখানে, পাইলিংয়ের একটা ছিল, যদি দেয়ালে কোনো ক্র্যাক এসে যায় তাহলে একদিনের ব্যাপার, ওটা দিতে পারেন, তারপরের দিন ওটা 5-7 দিন 10 দিন পর তো পাঁচিলটা এমনি ভাঙা যাবে।
এতে তো বড় দুর্ঘটনা ঘটতে পারতো,
দুর্ঘটনা ঘরের ভিতরে, ওটা তো ব্যাক সাইড, ওখানে দুর্ঘটনার সম্ভাবনা।
মানে বাথরুমের প্রাচীর ভেঙে যায়, মানে বাথরুমে কারেন্টের ইলেকট্রিক
যেহেতু ওনারা ওই বাথরুমটা ব্যবহার করতো,
বাথরুমটা লোকের বাড়িতে, বাথরুম কিন্তু তাদের বাড়িতে,
পোস্ট পর্যন্ত বেঁকে রয়েছে, আপনি দেখেছেন?
তার ছিঁড়ে গেলেও বড় দুর্ঘটনা ঘটতো।
তাদের বাড়িতে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এগুলো কিছু নেই। আমাদের যে ডায়মিটার আছে, এই পাঁচিলটা তো ভঙ্গুর, একদিন না একদিন এটা ভাঙতোই, আজকে নাই ভেঙেছে, কিন্তু এটা 6 মাস পরেও তো ভাঙতে পারতো।
আপনার
পাঁচিলটা তো আজকে আমরা নিজেরা নতুন করিনি,
না, আজকে যেটা আপনি তাহলে
আপনার জায়গা হলে আপনি
পাঁচিলটা 100 বছর, 5 ইঞ্চি একটা পাঁচিল, 5 ইঞ্চি একটা পাঁচিল।
বলছেন যেটা ভেঙেছে ভালো, না না, আজকে যেটা ঘটেছে সেটা ঘটতো, যা ঘটেছে ভালো না খারাপ আজকের ক্ষেত্রে?
যেটা ঘটেছে এখন কারোর ক্ষয়ক্ষতি হয়নি, সেই হিসাবে আমরা এটাকে বলবো যে এটা আমরা এমনি ভাঙতাম, সেটা এখন পড়ে গেছে। এখন পড়ে যাওয়াটাও কাম্য নয়, সেটা একটা সুপরিকাঠামোয় ভাঙাটাই উচিত ছিল, এটা আমি নিজে মনে করি। যে পড়ে উল্টে গেল, একটা প্রাকৃতিক বিপর্যয় আজকে হয়েছে, হওয়ার পর এটা উল্টে গেছে, এটা কখনোই কাম্য নয়। এটা সুপরিকল্পিতভাবে আস্তে আস্তে আগেই কাটা উচিত ছিল, মানে দু একদিন আগ ধরে যদি ভেঙে গর্তটা কাটা হতো মনে হয় তাহলে আরও বেটার হতো।
আপনার নাম?
শ্যামল কুণ্ডু,
এই জায়গাটার নাম?
এটা কোন জায়গা
তিনের পল্লী, 3 নম্বর ওয়ার্ড।
বুঝতে পারলেন?
আমি তো গামছাটা ওখানে মিলতে গেছি, তখনই একটা বজ্রাঘাতের মতো আওয়াজ এলো, আসতে ওই পাঁচটা পড়ে গেল। আমি ছুটে চলে এলাম এখানে।
মানে নিমেষেই ভেঙে গেল পুরো।
হ্যাঁ, নিমিষে, বুঝতেই পারলাম না আমি। দইটা এখনো ঠিক আছে আমার।
দিদি আপনার নাম?
আমার নাম তপতি সরকার।
মানে বাথরুমের প্রাচীর প্লাস সব পুরো ইয়ে যে প্রাচীর রয়েছে বাড়ির সেটাও ভেঙে গেছে।
হ্যাঁ,
এই গর্তটা কতদিন ধরে খোলা চলছিল?
গর্তটা খোলা চলছে বোধহয় এক সপ্তাহ মতো হলো। তো আমরা তো বাইরের দিকে যাই না, আমরা ভেতরেই থাকি।
আপনারা পৌরসভায় জানিয়েছেন?
ওই তোর বাবাই সব জানাচ্ছে, বলছে।
কেউ এসেছে এখন পর্যন্ত?
ওখান থেকে কেউ আসেনি এখনো পর্যন্ত পৌরসভা থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
প্রাচীর কিন্তু একদম এক পাশটা ধসে রয়েছে আর এক পাশটা পুরো ভেঙে চুরমার হয়ে পড়ে গেছে। আর যারা এমনকি ইলেকট্রিক, আরও একটা দেখাচ্ছি যে ইলেকট্রিক পোল, যে কারেন্টের ইলেকট্রিক পোল আছে সেটাও কিন্তু ভয়াবহ। দেখতে পাচ্ছেন বহু মানুষ এসেছেন এলাকায়, চাঞ্চল্যকর পরিস্থিতি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে মেন রোড থানার পাশে, এই থানা থেকে যে ফাঁড়ির পাশে, আরামবাগ থানার যে ফাঁড়ির পাশে কোন দোকানটা? এটা এটা
এরা বিল্ডিং করছে, সেটাও মোটামুটি অবৈধভাবে, যেটা আমি জানি। মিউনিসিপ্যালিটি থেকে কাউন্সিলরও বারণ করে গেছে অনেক রকমভাবে। যাক, এরা আজকে গর্ত দুদিন তিন দিন ধরে গর্ত খুঁড়ছিল। আজকে ওদের জ্ঞান মানে এইটুকু নেই যে দুটো দেয়াল আছে, পুরনো দেয়াল, দুটো দেয়াল ধসে গেছে। আমার স্ত্রী মারা যেত আরেকটু হলে।
এটা কোন জায়গায়?
কি মানে অবৈধভাবে হচ্ছে বলে আপনার মনে হয়?
অবৈধই তো। এই তো আপনারা দেখুন না, এই যে ড্রেন, এটা মিউনিসিপ্যালিটি ড্রেন, এটাকে বুঝিয়েছে, এটাকে ভেঙেছে, এই দিক থেকে পিলার তুলেছে, এটা ভেঙেছে, এই যে একটা পাইপ দেওয়া আছে টেম্পোরারি।
আর ছাড় তো কোনো ব্যাপারই নেই,
এটা কবে থেকে খুলছিল এটা যদি বলেন?
ছাড়ের তো কোনো ব্যাপারই নেই। এটা আজকে দীর্ঘ 2 মাস ধরে হচ্ছে। আমি বহুবার বলেছি, মিউনিসিপ্যালিটিতেও আমি প্রশাসনকেও বলেছি, 144 করা আছে,
আপনি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন? তারপরেও বিল্ডিং হচ্ছে।
তারপরেও হচ্ছে।
দাদা আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার। যে সমস্ত কপি আছে, আজকে একটা প্রাণহানি হয়ে যেত, ওপরওয়ালা শুধুমাত্র আশীর্বাদে বেঁচে গেছে।
নাহলে তো ধসার কিছুই নেই, এটা গর্ত করেছে বলে ধসে গেছে হঠাৎ।
সে মানে যখন হয় ঘটনাটি তখন আপনারা কি বাড়িতেই ছিলেন?
আমি যা তোদেরকে বলতে গেলাম যে এই দেয়ালটা কিন্তু এ হচ্ছে,
পারলেই বন্ধ হয়ে
ফেলে যাচ্ছে বলতে আমি সামনে জাস্ট বাড়ি থেকে বেরিয়ে সামনে গেছি, তখনই এটা ভেঙে পড়েছে, তখনই ভেঙে পড়েছে।
প্রাচীরও ভেঙেছে, আর কি ভেঙেছে? বাথরুমের কি
পাঁচিল ভেঙেছে, বাথরুমের দরজা ভেঙেছে। এটা আমাদের বাথরুম।
আচ্ছা, এই বিল্ডিংটা কারা করছে দাদা?
এই বিল্ডিংটা করছে এই যে যারা প্রপার্টিটা কিনেছে, এই বইয়ের দোকানে শ্যামল কুণ্ডু, নবকুমার বল্লভ, আর আগে ডাক্তারবাবু ছিলেন নিমাই মাইতি, ডক্টর নিমাই মাইতি, ওনার যে এখন অ্যাসিস্ট্যান্ট রূপকুমার সিং, তিনজন মিলে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।